সেজুতি, সেজুতি, কোথায় আপনি? অ্যাটলিস্ট সারা দিন তো। জোরে ডাকাডাকি করেও লাভ হচ্ছে না। প্রকৃতি নিশ্চুপ হয়ে আছে। মাঝে মাঝে কটা বুনো পাখি ডাক ছাড়া কোনো শব্দ নেই। রুদ্র গলা শুকিয়ে এলো। ছুটতে ছুটতে অনেকটা পথ এসেছে। রুদ্র হাঁপিয়ে গেল, থেমে গিয়ে মাথা হাত দিয়ে চারপাশ তাকালো। কোথায় গেলেন আপনি? এখন যদি আপনার কোনো ক্ষতি হয় আমি যে নিজেকে ক্ষমা করতে পারবো না। আচ্ছা, আপনি ইচ্ছে করে লুকিয়ে নেই তো? লুকোচুরি খেলেছেন আমার সাথে? খুব খারাপ হয়ে যাবে তাহলে, খুব খারাপ। নিজের সাথে বিড়বিড় করল রুদ্র। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। এক হাত কোমরে রেখে অন্য হাত দিয়ে মাথার চুল খামচাতে শুরু করলো চিন্তায়। কণ্ঠ খাদে নামিয়ে আওড়ালো, প্লিজ আসুন, প্লিজ প্লিজ। বলতে বলতে হাতে ডান দিক তাকালো রুদ্র। একটু দূরে গাছের আড়াল থেকে হলুদ রঙের কিছু উঠতে দেখে চোখ আটকালো। হন্তদন্ত হয়ে সেদিকে ছুট লাগালো রুদ্র। যা ভেবেছিল ঠিক তাই। নীল রঙের একটা প্রজাপতি বসেছে গাছের ডালে। সেজুতি পা টিপে টিপে এগুচ্ছে ধরার জন্য। রাগে চোখ লাল হয়ে এলো রুদ্রের। এই মেয়েটা তার মাথা খারাপ করে দিয়ে এখানে প্রজাপতি ধরছে। এতটা বাচ্চাময় একটা ম্যাচুরিটি মেয়ে থেকে রুদ্র আশা করেনি। এত দিনকার সেজুতির সঙ্গে যে এর আকাশ পাতাল তফাৎ। কত বড় সাহস এই মেয়ের, কোনো ধারণা আছে ঠিক কতটা ইরেসপন্সিবলের মতো কাজ করেছে? দাঁতে দাঁত খিচিয়ে এগিয়ে গিয়ে সেজুতি এক হাত ধরে নিজের দিকে ফেলল রুদ্র। সেজুতি কেঁপে উঠল হঠাৎ কেউ এভাবে ধরার। এবার তাকে পৃথিবীতে সব থেকে বড় ধমক উপহার দিয়ে রুদ্র ঠাস করে একটা চড় বসালো গালে। সেজুতি চোখ খোলা হয়ে এলো, মাথা চক্কর দিল, গাল ঝিমঝিম করে উঠে, কান গরম হয়ে এলো, পা দুটো টলছে, এক্ষুনি পড়ে যাবে, মরে যাবে হয়তো। তারপর নিউজ বের হবে, চড় খেয়ে এক অবলা তরুণীর মৃত্যু। রুদ্র চড় মেরেছে, রুদ্র চড় মেরেছে। সে তখন থেকে কানের পাশে ভনভন করে ঘুরছে কথাটা। গালে হাত দিয়ে অবাক চোখে রুদ্রের দিকে চেয়ে আছে সেজুতি। শক্ত হাতে শক্ত চরের ব্যথা। ছোটবেলা থেকে বাবার আদুরে মেয়ে বলে আমিন ঘুণাক্ষরেও মেয়ের গায়ে হাত তোলেনি। সেজুতিও জানে না মা কাকে বলে। বিশ বছর বয়সে এসে একটা পুরুষের হাতে চড় খেয়ে মুছা যাওয়া উপক্রম। পাথরে পরিণত হয়েছে যেন মূর্তির মতো। রুদ্র শক্ত চোয়াল ধরেছে সে। রুদ্র তো এমনিতেই রেগেছিল, সে যদি নিরুত্তর দেখে রাগ যেন বেশি চাপল মাথায়। মুহূর্তেই দুহাতে সেজুতির কাঁধ ঝাঁকিয়ে বলল, এই মেয়ে, কোনো সেন্স নেই তোমার? এরকম একটা অচেনা জায়গা এত সাহস নিয়ে এত দূর চলে এলে, তাও এই ফালতু প্রজাপতি ধরতে। Are you lost your mind? Have you any idea আমি তোমায় কতক্ষণ ধরে খুঁজে যাচ্ছি, কত চিন্তা হচ্ছিল, ভয় পেয়েছি আমি, জানো? জানো তুমি কোনো মূল্য নেই আমার কথা। তোমাকে নড়তে বারণ করেছিলাম তো ওখান থেকে, করেছিলাম না বারণ? Answer me damn it. Rudra চিৎকার করতেই সে যদি থরথর করে কেঁপে উঠল। রুদ্র রাগে হিস হিস করছে, চোখ দিয়ে আগুন ঝরছে। অধিক ক্রোধে প্রথমবার সেজুতিকে তুমি করে বলছে, কিন্তু সেসবে কি খেয়াল আছে মেয়েটার? সেজুতি কিয়ৎক্ষণ হতবিলম্ব হয়ে চেয়ে থেকে ভ্যাবা করে কেঁদে দিল। থতমত খেল রুদ্র, বোকা বনে গেল কিছু সময়ের জন্য। এতক্ষণ রাগের মাথায় কি করেছে টনক নড়ল একবার। মনে মনে আওড়ালো, শিট শিট, শেষে কিনা চড় মেরে বসলাম। সে যদি বাচ্চাদের মতো কাঁদছে, ঠোঁট দুটো তিরতির করে কাঁপছে। রুদ্র অসহায় চোখে তাকালো, ভীষণ আফসোস হচ্ছে এখন। এসেছে না হয় একটু দূরে, এত রিয়্যাক্ট করার কি ছিল? মাথাটা একটু ঠান্ডা করলে পারতি রুদ্র। ইস, কি বাচ্চার মতো কাঁদছে, নিশ্চয় অনেক ব্যথা পেয়েছে। সে যদি হেঁচকি তুলে ফেলল, কাঁদতে কাঁদতে চোখ ডলে বলল, আমি জীবনে কখনো মার খাইনি। রুদ্র আফসোস আর বাড়ল, মেয়েলি কণ্ঠে বলল, প্লিজ কাঁদবেন না, আমি ইচ্ছে করে মারিনি। আসলে তখন আপনাকে না দেখতে পেয়ে আমি আসলে ইয়ে। সে যদি কান্না থামার নাম নেই। এমন কান্না রুদ্র সব কিছু গুলিয়ে যাচ্ছে। সব সময় গুছিয়ে কথা বলার লোকটা হিমশিম খাচ্ছে সান্ত্বনা দিতে। নির্জন চা বাগানে সেজুতির কান্নার শব্দ বাড়ি খাচ্ছে এদিক ওদিক। রুদ্র অনেকক্ষণ সেজুতির কান্না দেখল, এই মেয়ে আর থামবে না বোধ হয়। রুদ্র এবার বিরক্ত লাগলো, একটা চরে এত কাঁদতে হয়? আর সে কিনা কয়েকদিন আগে সে যদি নিজেকে সামলানোর ক্ষমতা অভিরক্ত হলো। রুদ্র ভিতরের সত্তাটা চেঁচিয়ে বলল, উফ রুদ্র, জোকে বসে একটা নন স্টপ অফ অ্যাম চালু করে দিলি তুই, কি করে থামাই এখন? রুদ্র আগে থেকেও নরম কণ্ঠে বলল, শুনুন প্লিজ সে যদি আমার কথাটা শুনুন। প্রথম দিকে শান্ত স্বরে বলল, সে যদি থামছে না। রুদ্র এমনি তো বদরাগী, আবার খেয়ে ধারালো মেজাজের। Just stop your damn it, থামতে বলছি তো আপনাকে। রুদ্র একটা ধমকি যথেষ্ট। কেঁপে উঠল, চুপ করে গেল সেজুতি। রুদ্র স্বস্তি নিঃশ্বাস ফেলতে না ফেলতে আবার আগের মতো ভ্যা করে কেঁদে উঠল। হাল ছেড়ে দিল রুদ্র। কাঁদুকুনি, যত ইচ্ছে কাঁদুক। রুদ্র এক হাত ভাঁজ করে আরেক হাত থুতনি ঘষে সেজুতির দিকে মন দিল। খেয়াল পড়ল সেজুতির কানে একটা বুনো ফুল গুজে রাখা। নাকে ডগাটা লাল হয়ে উঠছে, চোখে পাপড়িগুলো ভিজে চুপচুপে, ঠোঁট ভেঙে চোখ বুজে হেঁচকি তুলে কাঁদছে। এর আগে বহুবার সেজুতিকে কাঁদতে দেখেছে রুদ্র, তবে সে কান্না বড্ড ম্যাচুরিটি ছিল, যার ছিটে ফোঁটা আজ নেই। সে যদি কান্না বাচ্চা বাচ্চা ভঙ্গিমায় প্রচণ্ড হাসি পেল রুদ্র, আজ আর আটকাতে পারল না।
ফেটে বেরিয়ে এলো। হু হা করে হেসে ফেল রুদ্র। আচমকা হাসিতে সেজুতির কান্না থেমে গেল। বিস্ময় ছেয়ে এলো চোখ জোড়ায়। এক মাসের মধ্যে এই প্রথম রুদ্রকে এভাবে হাসতে দেখে চকিত হয়ে তাকিয়ে রইল। আপনা আপনি তার ঠোঁটও হাসি ফুটল। অভিভূতের মতো দেখছে রুদ্র। ঝলমলে হাসি। ভিতর থেকে প্রশ্ন এলো, পুরুষ মানুষের হাসি এত সুন্দর হয়? কি সুন্দর করে হাসে লোকটা, অথচ সবসময় এমন গোমড়া মুখ করে থাকে কেন? সেজুতি মুখ ফসকে বেরিয়ে এলো, হাসলে আপনাকে ভীষণ সুন্দর লাগে। চট করে রুদ্র হাসি থেমে গেল। সে যদি অপ্রস্তুত হয়ে পড়ল। রুদ্র তীক্ষ্ণ চোখে তাকাতেই চোখ সরিয়ে এলোমেলো ভাবে তাকালো এদিকে। রুদ্র দুহাতে আজলে সেজুতির মুখ তুলল। সেজুতি চমকালো খুব। রুদ্র সেসবে তোয়াক্কা না করে নিজের মতো সেজুতির চোখে কানিসে জমে থাকা পানিটুকু মুছে দিল। ঠান্ডা স্পর্শে সেজুতির শরীর শিরশির করছে। রুদ্র অত্যাধিক বরফ কণ্ঠে বলল, এভাবে কাঁদলে আপনাকে বেশ লাগে। সেজুতি হা করে চেয়ে আছে। কোনো রুদ্র রওশন সাথে পরিচয় হচ্ছে সে। রুদ্র একভাবে সেজুতির স্নিগ্ধ মুখটা দেখছে। সে যদিও যেন বাদামি দৃষ্টি শিকার হলো আজ। সম্মোহনের মতো তাকিয়ে আছে সেও। ধাবমান বাতাসে সে যদি কপালে ছোট চুল উঠছে। পলকহীন চোখে মায়া আটকে অবাধ্য হচ্ছে মাথা তুলল। রুদ্র সেজুতির দিকে ঝুঁকে এলো কিঞ্চি। সেজুতি এক চুলও নড়ল না, যেন এই মুহূর্তে শ্বাস প্রশ্বাস না এক জড় সে। রুদ্র সেজুতির ঠোঁটের কাছে ঠোঁট আনলো। সেজুতি ঠোঁট দুটো ঠক ঠক করে কাঁপাতে ঘি ঢালল রুদ্র অনুভূতি আগুনে। জনের ঠোঁটে অর্ধ ইঞ্চি ফাঁক, ছুঁই ছুঁই তবে যাবে। হঠাৎ গাড়ির হর্নের শব্দ এসে পৌঁছায়। ধ্যান ভাঙল দুজনের। হুঁশ ফিরতে দুজন দুজনকে ছিটকে গেল। সেজুতি লজ্জা ঘৃণা আড়ষ্ট। রুদ্র একই অবস্থা, একে অন্যদিকে তাকাতে পারছে না। আর একটু হেলে কি হতে যাচ্ছিল ভেবেই সেজুতির শ্বাস আটকে এলো। ছি ছি, শেষে কিনা এসব। সেজুতির কপাল চাপড়ালো মনে মনে। রুদ্র ফোন বাজলো তখন। রুদ্র রিসিভ করে আসছি বলল শুধু। এরপর মুখের কাছে হাত এনে খুব খুব করে কাশল। উদ্দেশ্য সেজুতির মনোযোগ। উসখুস কণ্ঠে বলল, গাড়ি এসে গেছে, হয়তো যেতে হবে আমাদের। সেজুতি উত্তরে জানতে রুদ্র তাকালো। সেজুতি শুধু মাথা দোলালো, টু শব্দ করল না। রুদ্র হাঁটা ধরলে সে বরাবরের মতো পেছন পেছন এগোয়। গাড়ি চলছে অনেকক্ষণ, অস্বস্তি ঘাট হয়ে আছে দুজনের। রুদ্রর মনে হঠাৎ ভয় জেগে বসল, তখনকার ব্যবহারের জন্য সে যদি কি রেগে গেল, ক্ষেপে আছে, ভুল বুঝলো তাকে। রুদ্র একটা ছোট্ট পরীক্ষা নিতে চাইল সেজুতির। সামনে ড্রাইভার, পিছনে রুদ্র, আর পাশে জড়সড় হয়ে বসে আছে সেজুতি। রুদ্র নীরবতা ভেঙে বলল, একটা প্রজাপতি দেখে এত দূর আসার কারণ সে যদি বাইরে থেকে চোখ ফিরে তাকালো, পর মুহূর্তে চোখ রাখলো কোলের উপর রাখা হাতে, নিচু কণ্ঠে বলল, আসলে তখন ওখানে একটা সাপ দেখে দাঁড়িয়ে থাকতে ভয় লাগছিল। আপনি ফোনে কথা বলছিলেন, তাই আপনাকে না ডেকে নিজের মতো একটু হাঁটছিলাম। কখন যে এতটা দূরে চলে এসেছি বুঝতে পারিনি। আর প্রজাপতি পিছু নেওয়া আমার ছোটবেলার অভ্যাস। ঢাকায় যান্ত্রিক জীবনে ঢাকা পড়েছিল বলতে পারেন। কাজের চাপেও এইসবে তেমন সুযোগ হয় না। হঠাৎ প্রজাপতিটা উঠতে দেখে এত ভালো লাগলো যে ছেলে মানুষই যেন আবার ফিরে এলো। কিছু না ভেবে ওর পাশে পা মেলালাম। সে যদি মৃদু হাসল। রুদ্র ভিতরে ভিতরে শান্তি অনুভব করলো, স্বস্তির নিঃশ্বাস নিল সে। যাক, সে যদি তবে রেগে নেই, পরিস্থিতি স্বাভাবিক। সে যদি জিজ্ঞেস করলো, এটা সিলেটের কোন জায়গা? জাফলং। সে যদি উচ্ছ্বাসিত হয়ে বলল, জাফলং? ওয়াও, এটা সম্পর্কে আমি বইতে পড়েছিলাম। সিলেটের প্রকৃতি কন্যা বলা হয় এই জায়গাটাকে, তাই না? সত্যি এমনি এমনি দেয়নি এমন নাম, ভীষণ সুন্দর। আমার অনেক ইচ্ছে ছিল সিলেটে আসার, কিন্তু হয়ে ওঠেনি। আজ আপনার যেন আমার ইচ্ছেটা পূরণ হলো। জবাবে কিছুই বলল না রুদ্র। সেজতি থেকে চোখ সরিয়ে জানালা দিয়ে বাইরে তাকালো। দেশে বিদেশে কত জায়গায় না ঘুরছে, অথচ সামান্যতম প্রতিক্রিয়া আসেনি নিজের মধ্যে। আর এই মেয়েটা দেশে এত ছোট একটা জায়গায় আসা নিয়ে কতটা আনন্দিত। পাঁচতারকা বিশিষ্ট একটা হোটেলের সামনে এসে গাড়ি থামানো হলো। দুপাশের দরজা খুলে নেমে এলো রুদ্র সেজুতি। সেজুতিকে রেখে হোটেলের ভিতরে ঢুকে গেল রুদ্র। সেজুতি একটু ক্ষুণ্ণ হলো এতে। ড্রাইভার তখন লাগেজ নামাতে ব্যস্ত। সেজুতি আমিরকে ফোন দিয়ে জানালো ওরা পৌঁছেছে। রুদ্র গিয়ে রিসিপশনে দাঁড়িয়েছে। Room ready? ছেলেটি সৌজন্য হেসে বলল, ইয়েস স্যার, সব কিছু আগে থেকেই ঠিকঠাক করে রেখেছি। আপনার কথা অনুযায়ী পাশাপাশি দুটো রুম দিয়েছি, আর সব থেকে বেস্ট দুটো। রুদ্র রুষ্ট কণ্ঠে বলল, গুড, চাবি দিন। সে যদি উপরে ছাদ থেকে নিচে মেঝে অবধি দেখতে দেখতে হাঁটছে। বাইরে থেকে ভেতরটা আরও বড়। এমন নয় যে ফাইভ স্টার প্রথম এলো, এর আগেও গিয়েছিল রুদ্র আর আর শীতে, ওটাতেও ফাইভ স্টার ছিল, কিন্তু সেই দিন এত কিছু দেখার মতো মন মানসিকতা কোনোটাই রপ্ত ছিল না। আজ তাই এই হোটেলটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে সে। সে যদি যখন এদিক ওদিক দেখছে ঠিক তখনই কারোর সাথে ধাক্কা লাগলো। সে যদি পড়ে যেতে নিলে সামনে আগন্তুক। ফিল্মে হিরোর মতো ওর কোমর ধরে আটকেতে চাইল, কিন্তু ধরার আগেই কোথাও হাওয়া বেগে উবে গেল রুদ্র। ছেলেটির হাত খপ করে ধরে ফেলে আটকালো সেজুতিকে। কেন ছোবে এই ছেলে? আর ব্যাস ধপাস করে মেঝেতে পড়ল সেজুতি। আর্তনাদ করে উঠল ব্যথায়। ও বাবা, কে ফেললো আমায়?
হাড়গোড় বোধ হয় সব ভেঙে গুঁড়ি গুঁড়ি হয়ে গিয়েছে। রুদ্র গম্ভীর হয়ে দেখছে সেজুতিকে। একটু যদি হাসি থাকে মুখে। পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটি হাত তখনও মুঠোয়। ছেলেটি একবার ওকে দেখছে আর একবার সেজুতিকে। রুদ্র তাকালো, ছেলেটির হাত ছেড়ে দিয়ে নিজের এক হাত পকেটে গুজল। ছেলেটি ভুরু কুঁচকে বলল, কি ব্যাপার, আপনি আমাকে আটকালেন কেন? আমি ধরলে উনি তো পড়তেন না। রুদ্রর কাট কাট জবাব, ওনার পড়ে যাওয়া নিয়ে আপনাকে ভাবতে হবে না, সেজন্য আমি আছি, আপনি নিজের কাজ করুন। আশেপাশে তাকালো রুদ্র। স্টাফ যারা আছে তারা যথেষ্ট স্বাভাবিক, আর সেটাও এখানে যে উপস্থিত তাই। অন্য সময় হলে সেজুতিকে নিয়ে এতক্ষণ হয়তো হাসির রোল পড়ে যেত। সেজুতি গাল ফোলালো, টাইলসের মেঝেতে পড়ে ভীষণ ব্যথা লেগেছে পিঠে। সব রাগ গিয়ে পড়ল অজ্ঞাত ছেলেটির ওপর। সে না হয় একটু অন্যমনস্ক ছিল, কিন্তু উনি উনি চোখ কোথায় রেখেছিলেন? সেজুতি কোমর চেপে উঠে দাঁড়ালো। কাঁধ ব্যাগটা আগের মতো কাঁধে ছড়িয়ে ছেলেটির দিকে তাকালো। সে এখনও ভুরু কুঁচকে চেয়ে আছে ওর দিকে, যেন কিছু একটা মেলাচ্ছে। সেজুতি মৃদু মেজাজ নিয়ে বলল, এই যে আপনি চোখে দেখতে পান না? মেয়ে দেখেছেন আর ধাক্কা মেরে দিলেন? ছেলেটি অবাক হয়ে বলল, কি বলছেন এসব, আমি তো দেখিনি। ইচ্ছে করে ধাক্কা মারার মতো অভদ্র আমি নই। সেজুতি সন্দিহান কণ্ঠে বলল, সত্যি বললেন নাকি মিথ্যা? সত্যি বিশ্বাস করুন। রুদ্র পাশ থেকে গম্ভীর কণ্ঠে বলেন, লিসেন মিস সেজুতি, আপনি নিজে নিজেকে সামলাতে পারেন না। উনি না হয় দেখেনি, কিন্তু আপনার চোখ কোথায় ছিল? সেজুতি চুপসে গিয়ে বলল, ইয়ে আমি তো হোটেলটা দেখেছিলাম। রুদ্র বিরক্ত দেখিয়ে বলল, চলুন। সেজুতির মুখ কালো করে বলল, বলছিলাম কি, একটা স্ট্রেচার নিয়ে আসা যায় না? যা জোরে পড়েছি, ভীষণ ব্যথা করছে। রুদ্র ভুরু নাচালো, হোটেলে স্ট্রেচার? সেজুতি কাঁদো কাঁদো কণ্ঠে বলল, কিছু একটা আনুন না, আমি হাঁটবো না, পায়ে ব্যথা পেয়েছি। কিঞ্চিত এগিয়ে এলো রুদ্র। সেজুতির কানের কাছে মুখ নিয়ে কণ্ঠে খাদে নামিয়ে বলল, ভালোই ভালোই চলুন, না হলে হসপিটালে সেই দিনের সেই ব্যবস্থা নেব আমি। ইঙ্গিতে বুঝতে এক সেকেন্ডও লাগেনি সেজুতির। দুদিকে মাথা নেড়ে ভাবল, আর যাই হোক এই কোলে ওঠা যাবে না। রুদ্র বুকের সাথে দুহাত ভাঁজ করে দাঁড়ালো। সেজুতি তাকাতেই ডান ভুরু উঁচালো, ঠোঁট উল্টে হাঁটা ধরল সেজুতি। পা ব্যথায় টন টন করে উঠল, থামল না। রুদ্র পিছনে পিছন ঠোঁট বাঁকিয়ে এগুলো। বিড়বিড় করে বলল, পানিশমেন্ট is punishment, ছেলেদের সাথে ধাক্কা খাওয়ার মজা বুঝুন এবার।
সেজুতি রুদ্রের ওপর বিরক্ত, ক্রুদ্ধ, ক্ষুব্ধ। এতদিনে বিশেষণগুলো সহিত আরও একটা বিশেষণের যোগ করল সেজুতি। মুখোশধারী ভদ্রলোক মাঝে মাঝে এত ভালো ব্যবহার করে, মনে হয় সত্যি ভালো উনি। সেকেন্ড যেতে না যেতে আবার আসল ফর্মে ফিরে আসে। সেই মেজাজ, সেই রাগ, সেই অহংকার। সেজুতি নিজেই নিজের আওড়ালো, অসহ্য, অসহ্য, অসহ্য লোক একটা। কতবার বলবো ব্যথা পেয়েছি, হাঁটতে কষ্ট হবে, অথচ উনি একটু মায়াও দেখালেন না। এরকম দামি হোটেলে কত রকমের ব্যবস্থা থাকে, উনি চাইলে ঠিক পারতেন কোনো একটা ব্যবস্থা করে দিতে। তা করবেন কেন? ওনার তো সব সময় মাথা হাবিজাবি ঘোরে, কিভাবে মেয়ে নিয়ে থাকা যায় এসবের বেশি পটু। ঘুরে ফিরে কোলে নেওয়ার কথা তো ঠিকই বলেন লুচু কোথাকার। সে যদি হঠাৎ চা বাগানের কথাটা মনে পড়ল, সাথে সাথে গায়ের লোম দাঁড়িয়ে পড়ল। ওরকম নির্লজ্জের মতো সে চেয়েছিল রুদ্রকে দেখে ভাবতেই কেমন কেমন লাগছে। ছি, ভাগ্যিস সঠিক সময় বাঁচালেন ড্রাইভার, না হলে কি হতো। কিন্তু এখানে রুদ্র দোষ পুরোপুরি নেই, দোষ তারই। সে কেন ওরকম হুঁশ হারিয়ে বেকলের মতো দাঁড়িয়েছিল, তার জন্যই না হয় এত বড় একটা ব্যাপার চুপচাপ সয়ে গেল। এই নিয়ে কথা তোলা তো দূর, সে যে এই নিয়ে প্রচণ্ড অস্বস্তিতে আছে রুদ্রকে বুঝতে অবধি দিচ্ছে না। সে যদি রুমে এসে বিছানায় বসল। রুদ্র আজকে তাকে চড় অবধি মারল, শেষে কি না বসের হাতে চড়। এখানে তার দোষ। আজ পুরো দিনটাই দোষে দোষে দোষময়। সে যদি পিঠে হাত দিয়ে মুখ বিকৃতি করল ব্যথায়, কোমরের কাছ থেকে উরু অবধি ব্যথা করছে ভীষণ। সে যদি অসহায় লাগছে। এখন বিকেল তিনটে, আবার মিটিং রয়েছে, কিভাবে কি করবে? আবার সে সব রাগ গিয়ে অজ্ঞাত লোকটির ওপর জড়ো হলো, পাশাপাশি রুদ্রকেও একটু ফাঁক দিল। তখন দরজা নক করলো কেউ। একটি মেয়েলি স্বর ভেসে এলো, Madam, may I come in? সে যদি উত্তরে পাঠালো, আসুন। হোটেলে নির্ধারিত ইউনিফর্ম পরা একটা মেয়ে রুমে ঢুকলো। মিষ্টি হেসে বলল, হ্যালো ম্যাম। জেথিন। সে যদি হাসলো উত্তরে। মেয়েটি হাত ভর্তি ওষুধপত্র টেবিলের উপর রেখে বলল, ম্যাম আপনি তখন পড়ে ব্যথা পেয়েছেন, তাই স্যার পাঠালেন আপনার ব্যথা জায়গা ওষুধ লাগাতে। সে যদি ভুরু কুচকালো। রুদ্র স্যার জি। সে যদি রাগ চট করে উবে গেল। প্রচণ্ড ভালো লাগলো। মেয়েটি বলল, আমি লাগিয়ে দেবো ম্যাডাম, যদি একটু কোঅপারেশন করেন। সে যদি বিনা দ্বিধায় মাথা নাড়ল।
উরুর দিকে সে পারবে, পিঠেটা মেয়েটা লাগাক। মেয়েটি মলম লাগিয়ে কিছুক্ষণ ম্যাসেজ করে দেয়। ট্রেতে খাবার এনে ওষুধ খেয়ে নিতে বলে বেরিয়ে যায় রুম ছেড়ে। সে যদি করলো তাই, তার মন ভালো হয়ে গিয়েছে। রুদ্র আরও একটা ভালো কাজ করেছে, মিটিং ক্যান্সেল করে দশটা দিয়েছে। সে যদি আবার একই কথা আওড়ালো, যতটা খারাপ ভাবি ততটা একদমই নয়। সে যদি মনের সুখে গান গাইছে, এত সুখে গান সুরে লাগছে বড্ড, তাতে কি, তার মন ভালো, গান তো সে গাইবেই। রুদ্র দরজার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে সেজুতির গান থামার। হাসিও পাচ্ছে, কিন্তু সে পণ করেছে আর যেখানে সেখানে হাসবে না। তার গাম্ভীর্য একটু একটু বিলুপ্ত হচ্ছে এই মেয়ের সঙ্গের দোষে। এরকম হলে অফিসে হয়ে এসে লোকেটাই দেওয়া দুষ্কর হবে। মোটেও এরকম হু হা হাসি তার জন্য উপযুক্ত নয়। ওদিকে সে যদি থামার নাম নেই, সে গাইছে তো গাইছে। এমন বেসুরে গানে রুদ্র শেষমেশ ধৈর্য হারালো। দরজা ভেজানো ছিল, রুদ্র দরজা ঠেলে দিতে হা করে খুলে গেল। সে যদি ব্যাগ থেকে জামা কাপড় বার করছিল। আপাতত তিন কি চার দিন তারা এখানে সব ব্যাগ থেকে নামিয়ে নামিয়ে আলমারিতে রাখছে, সাথে গান তো আছে। ধ্রুবকে কিভাবে খেয়াল করবে তাহলে? এই যে ধ্রুব ভুরু কুঁচকে পকেটে হাত গুটিয়ে তার দিকে চেয়ে আছে, সে যদি নজর তখনও পড়েনি। রুদ্র অবশেষে মুখ খুলল, শুধু কি নেচে গিয়ে যাবে? অফিসের কাজও করুন একটু। রুদ্র আওয়াজ পেতেই চট করে গান থেমে যায়। সে যদি লজ্জায় চোখ খিচে নিয়ে জিভ কাটল, পেছনে ঘুরে তাকায় না ধ্রুব। তার গলা এমন বাজে গান শুনল, মান সম্মান যা ছিল সব শেষ, সমাপ্ত। ধ্রুব বুঝল সে যদি লজ্জা পেয়েছে, জিভ দিয়ে ঠোঁট ভেজালো। ইদানিং মেয়েটি কী ভাবছে তাকে নিয়ে সে বুঝতে পারে, কখনো পারে না। যেমন সকালের এই বিষয়টা, তখন একটু বোঝেনি সে যদি এত দূরত্ব স্বাভাবিক হতে পারবে। ধ্রুব গলা ছেড়ে বলল, আমি কিন্তু দরজা নক করেছি, আপনি শোনেননি? সে যদি কপাল কুঁচকে তাকালো, উনি এ কথা কেন বললেন? আমি তো কিছু বলিনি। ধ্রুব দু কদম এগিয়ে এলো, একটা ফাইল এগিয়ে দিয়ে বলল, এটা রাখুন। এটা কি? কালকের প্রেজেন্টেশনের কপি, আমি সব লিখে দিয়েছি, আপনি দেখে ভালো করে শিখে যাবেন। কিন্তু আমি তো প্রেজেন্টেশনের কপি বানিয়ে রেখেছি। রুদ্র সোজা সাপটা উত্তর, আপনার উপর কোনো ভরসা নেই আমার, দেখা যাবে পুরোটাই ঘেঁটে দিয়েছেন, তাই কোনো রিস্ক না নিয়ে নিজেই তৈরি করে দিলাম। সে যদি এতক্ষণ ভালো মুডটা জাস্ট ধুয়ে দিল এক্ষুনি। চোখ ছোট করে বলো, আপনার মাথায় কি সব সময় আমাকে অপমান করার চিন্তা থাকে? রুদ্র নিরুদ্বেগ জবাব, আমার মাথায় যে ঠিক কী ঘুরছে সেটা সময় হলে আপনাকে জানাবো। আপাতত এটা পুরোপুরি শিখে রাখুন। কালকে সবটা পারফেক্ট চাই আমার। সেজুতি মনে মনে শস্ত্র ভেঙচি কাটল, যা তা বলল, বকাবকি করলো। দ্রুত দরজা অবধি গিয়ে ফিরে তাকালো, ঠান্ডা কণ্ঠে বলল, আর হ্যাঁ, গান গাইতে হলে স্লো ভয়েসে গাবেন। আপনার পাশে রুমটা আমার, অ্যান্ড I need rest. এমন কাকের আওয়াজে নিজের ঘুম নষ্ট করতে চাই না আমি।
রুদ্র চলে গেল। সেজুতি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকল কিছুক্ষণ। কথাটা শুনে মুখ হা করে ফেলেছিল একদম। কিছু বলতেও পারল না রুদ্র চলে যাওয়ায়। দুঃখে কষ্টে কাতর হয়ে ফাইলটাকে বিছানার ওপর ছুঁড়ে মারল। ফুসফুস করে বলল, কি বলে গেলেন উনি? কি বলে গেলেনটা কি? আমি কাক? আমাকে কাক বলল? আমার আওয়াজ কাকের আওয়াজ? সেজুতি এবার রুদ্রকে শোনানোর মিথ্যে চেষ্টায় দরজার দিকে মুখ বাড়িয়ে বলল, আমি তো তাও ওই কাকের আওয়াজে গান গাইতে পারি। আপনি তো খালি অর্ডার করা ছাড়া কিছুই পারেন না। আমাকে ডিসগাস্টিং বলেন না, নিজেই সবচেয়ে বড় মাপের ডিসগাস্টিং। কে বলেছিল পাশাপাশি রুম নিতে? এত দূরে এসেও একটু শান্তি মতো থাকতে পারবো না জানলে ছাদের চিলেকোঠায় রুম নিতে বলতাম আমি। অনেকক্ষণ নিজের মতো বকবক করে ক্ষান্ত হলো সেজুতি। আড়মোড়া ভেঙে বলল, বড্ড ক্লান্ত লাগছে, একটা জবরদস্ত ঘুম দরকার। এত জার্নি, তার উপর আবার একটা চড়ও খেলাম। গালের চামড়া বোধ হয় ছিলে গিয়েছে আমার। কারো মারে এত ব্যথা। সেজুতি গালে হাত ডলতে ডলতে ভাবল, underscore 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 underscore. Sejuti এক ঘুমের রাত পার করেছে। রাতের রুদ্র এতবার কল দিয়েছে, দরজায় নক করেছে খাওয়ার জন্য, বেচারি ঘুমের মধ্যে কিছুই টের পায়নি। সকালে ফোন দেখে চক্ষু চড়ক গাছ। ফ্রেশ না হয়েই দৌড়ে রুদ্রর রুমে যেতে গেল। রুদ্র ও মাত্র বেরিয়েছে, আর অমনি রুদ্রর সাথে ধাক্কা লেগে হুমড়ি খেয়ে পড়ল। রুদ্র ধরাতে বেঁচে গেল যদিও। সেজুতির ওই খেয়াল নেই। সে ব্যতিব্যস্ত হয়ে বলল, স্যার আপনি কল দিয়েছিলেন, আমি একদম শুনতে পাইনি, সরি স্যার। রুদ্র তখন অন্য কোথাও, নিজের মধ্যে নেই। সেজুতির ঘুমু ঘুমু চেহারা আর এলোমেলো চুল তলোয়ারের মতো খণ্ড বিখণ্ড করে দিচ্ছে তাকে। ঘুম থেকে উঠলে এত মায়াবী লাগে কাউকে। সেজুতি উত্তরের আশায় ড্যাব ড্যাব করে চেয়েছিল। ইদানিং রুদ্র চুপ মেরে যায় হঠাৎ। সেজুতির একদম ভালো লাগে না। ঝড় আসার আগে প্রকৃতি যেমন শান্ত থাকে, তার কাছেও রুদ্রর চুপ থাকা ওরকম লাগে। ভেতরে ভয় লাগে। যতই লোকটাকে তার অপছন্দ হোক, সে ভয় পায়। ওনার একটা ধমকে অন্তরাত্মা কেঁপে ওঠে। জন্মের পর থেকে যদি কারো ধমক শোনে তাহলে সেটা রুদ্রর। শুধু কি ধমক, এখন তো এই লিস্টে একটা থাপ্পড় ও যোগ হয়েছে। রুদ্র কিচ্ছু না বলে পাশ কাটিয়ে চলে গিয়েছে, তাও অনেকক্ষণ। সেজুতি যখন ঠোঁট কামড়ে ভাবছিল সে আর দাঁড়াতে পারেনি। এই মেয়ে তার দুর্বলতা, আর সেই দুর্বলতা সে পায়ে ঠেলে অস্বীকার করতে যত চায় তত যেন সাপের মতো গলা পেঁচিয়ে ধরে।
সেজুতির যখন খেয়াল পড়ল রুদ্র চলে গেছে, সে বোকার মতো দাঁড়িয়ে থাকল তাও। রুদ্র রুমে ঢুকে রীতিমতো দরজা লাগিয়ে দিয়েছে মুখের ওপর। সেজুতি মুখ কালো করে রুমে ফিরে আসে। ভাবল হয়তো ফোন না ধরায় রুদ্র রেগে আছে, তাই এখন তার চটপট রেডি হতে হবে, কারণ আজকের মিটিংয়ে দেরি করলেই রুদ্র তাকে সিলেটের পাহাড় থেকে নিচে ফেলে দেবে। Damn sure. দশটায় মিটিং, তাদের রওনা দেওয়ার কথা নটায়। নটা বাজার আগেই নিজেকে একেবারে গুছিয়ে নিচে নামল সেজুতি। তার বসের টাইম সেন্স ভীষণ ভালো, এক কথায় পাংকচুয়াল বয়। আর সেখানে তার পিএ হয়েছে কিনা আস্ত একটা লেট লতিফ। ছি, হ্যালো মিস সেজুতি। সেজুতি পেছনে ফিরল। কালকের ধাক্কা খাওয়া সে ছেলেটি হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে। আপনি? জি, আমিও এখানেই উঠেছি। কালকের জন্য কি এখনো রেগে আছেন? সেজুতি ফাইলটা বুকের সাথে চেপে দাঁড়ালো। ভ্রু গুটিয়ে বলল, যদি ইচ্ছাকৃত ধাক্কা দিয়ে থাকেন তাহলে রেগে আছি। ছেলেটি মুচকি হাসল। সেজুতির হাসিটা পরিচিত লাগল। এমনিতেও ছেলেটির চেহারায় কাউকে মনে পড়ছে। সেজুতিকে এভাবে চেয়ে থাকতে দেখে ছেলেটির হাসি আরও বাড়ল। হাত বাড়িয়ে বলল, আমি আবির। সেজুতি কেমন চমকে বলল, আবির? ছেলেটি ভ্রু কোচকাল, নাম শুনে অবাক হলেন যে। অনেক খারাপ নাম বুঝি? সেজুতি হেসে ফেলল, না আসলে তা নয়, এই নামটা আমার খুব পরিচিত একজনের। আপনার সাথে ওর চেহারাটাও মিলছে তাই ভাবছেন সে আমি কি না? না, আপনি সে হওয়ার চান্স নেই, কারণ সে আপাতত বিদেশ বিভুঁইয়ে। ছেলেটি ছোট করে বলল, ও। পরপর প্রশ্ন করল, আচ্ছা কালকের লোকটাকে ছিল? আপনার হাজবেন্ড তো মনে হল না। আপনি করে বলছিলেন দুজন দুজনকে। উনি আমার বস, আমি তার অ্যাসিস্ট্যান্ট। ও আইসি, অফিস সিল কাজে আসা। জি, আমিও তাই। আচ্ছা। রুদ্র তখন লিফট থেকে বেরিয়েছে। গ্রাউন্ড ফ্লোরে এসে সেজুতিকে দেখল। পাশেই গতকালকের ছেলেটি। দুজনের এত হাসি হাসি আলাপে রুদ্র থম ধরে দাঁড়িয়ে থাকল। সেজুতি রুদ্রকে খেয়াল করেনি, আবিরও না। রুদ্রর যেন মেজাজ আরও বিগড়ালো এতে। গল্পে এত মজেছে যে আমাকে দেখছেই না। রুদ্র দাঁত চেপে বিড়বিড় করল, এক ধাক্কায় হাসি উপচে পড়ছে তাই না?